Welcome to Gurukul Madhyamik. চলতড়িৎ চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ ক্যালকুলেটিভ প্রশ্ন চলো দেখে নিই। বলেছে একই উপাদান ও একই দৈর্ঘ্যের দুটি তারের প্রথমটির ব্যাসার্ধ দ্বিতীয়টির দ্বিগুণ, তাহলে দ্বিতীয় তারের রোধ যদি আর হয় তাহলে প্রথমটির রোধ কত? চলো সলিউশনটা আমরা খুব সহজেই করে নেব। আমরা ধরে নিচ্ছি দ্বিতীয় তারের ব্যাসার্ধ, দ্বিতীয় তারের ব্যাসার্ধ এটাকে আমরা আর ধরে নিচ্ছি। আচ্ছা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আমরা কি দিয়ে ডিনোট করি? এ দিয়ে ডিনোট করি, তাই তো? তাহলে কি হবে? পাই আর স্কোয়ার, তাই তো? কারণ তারটা কিরকম হয় দেখতে? এরকম হয়। তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা গোলাকৃতি, তাই জন্য প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হবে। এবার দু ধরনের তার আছে, দুটো একই দৈর্ঘ্যের এবং উপাদান দুটো এক। এখানে বলে দিয়েছে একই উপাদান আর একই দৈর্ঘ্য, তাই তো? তাহলে তারের দৈর্ঘ্যটা আমি যদি এল ধরে নিই, তারের দৈর্ঘ্য এটাকে আমরা এল ধরে নিচ্ছি, এবং তারের উপাদান, সরি তার আগে আরেকটা জিনিস বলি, তারের রোধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্যে কি সম্পর্ক আমরা জানি। রোধ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, তার মানে কি R proportional to one by A, তাই তো? এবার আমরা এটাকে লিখতে পারি R equal to rho into one by A. তোমরা সবাই জানো এই রোটা কি? রোটাই হলো তারের উপাদানের রোধাঙ্ক। কথাটা লিখে দেবে, তারের উপাদানের রোধাঙ্ক, তাই তো? এবার দেখো প্রথম তার, এটাকে যদি আমি প্রথম তার ধরি, এর ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমি ধরে নিচ্ছি আর ওয়ান। প্রথম তারের ব্যাসার্ধ, প্রথম তারের ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি R one. R one equals to, দেখো এখানে বলেছে কি দুটি তারের প্রথমটির ব্যাসার্ধ দ্বিতীয়টির দ্বিগুণ, তার মানে দ্বিতীয় তারের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে প্রথম তারের ব্যাসার্ধ নিশ্চয়ই টু আর হবে, তাই তো? প্রশ্নানুযায়ী এই যে লাইনটা তোমরা ভালো করে পড়ো। এবার আমরা কি করছি চলো দেখে নিই। তাহলে প্রথম তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে? এ ওয়ান। এটাকে যদি প্রথম তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ধরি তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এই যে তারটা কি করব, পাই আর ওয়ান এর স্কোয়ার। তাহলে পাই যেমন আছে বসিয়ে দেবো, এই আর ওয়ান এর জায়গায় আমরা কত পুট করব? টু আর পুট করব, তাহলে টু আর এর হোল স্কোয়ার। তাহলে কত হয়? টু আর স্কোয়ার করলে ফোর আর স্কোয়ার হয়, টু আর এর হোল স্কোয়ার করলে আর ইন্টু পাই, তাহলে কত লিখতে পারি আমরা? ফোর পাই আর স্কোয়ার। বোঝা গেল এইটুকু। তাহলে প্রথম তারের রোধটা আমরা বার করে নেব। প্রথম তারের রোধ, প্রথম তারের রোধ এটাকে আমরা আর ওয়ান দিয়ে ডিনোট করছি। তাহলে রোধের সাথে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সম্পর্ক তোমরা জানো, R equal to rho into one by A. তাহলে এক্ষেত্রে কি হয়ে যাবে? Rho into one by A one, তাই তো? তাহলে দেখো আমরা এখানে কি লিখব, এই যে ফোর পাই আর স্কোয়ার এইটা মানেই কত? এ তো। তাহলে এখানে এ ওয়ান সমান ফোর এ, এই কথাটা আমি লিখতে পারি তো? আশা করি বুঝতে পেরেছো। সমান সমান কত হবে চলো দেখে নি, রো ইন্টু ওয়ান বাই এই যে এ ওয়ানের জায়গায় আমি এখন কত লিখে দেবো? ফোর এ আমরা এখানে লিখে দেবো, তাই তো? এবার দেখো এটাকেই একটু সিম্পলিফাই করে লিখি, one by four into rho by A, এই টার্মটাকে আমি এইভাবেও তো লিখতে পারি। তাহলে এই রো বাই এ এইটা মানেই কত? আর তো। তাহলে এই আর ওয়ান সমান এই রো বাই এ এই টোটালটার জায়গায় আমি এই আরটা পুট করে দিতে পারি তো? তাহলে আর বাই ফোর। আবার বলছি রো বাই এ কিসের ভ্যালু? এই যে দ্বিতীয় তারের যে রোধ, দ্বিতীয় তারের রোধের ভ্যালুটাই কত? রো বাই এ। তাহলে এই রো বাই এর জায়গায় আমি আর বসালাম এবং চার যেমন ছিল এখানে বসিয়ে দিলাম। এটাই হলো কি প্রথম তারের রোধ। আশা করি বুঝতে পেরেছো।